হও। বলো বন্ধুরা, তোমরা যদি আমাদের লাইভটি দেখে থাকো তাহলে সবাই আমাদের লাইভে জয়েন্ট হও, তাই না মা? এই তো আসবে, দেখো দেখো সবাই আসবে লাইভে, আমাদের সঙ্গে গল্প করবে সবাই। তুমি গল্প করবা তো সবার সঙ্গে? বলো গল্প করবা? আচ্ছা আচ্ছা আসবে, দেখো দেখো সবাই আমাদের সঙ্গে গল্প করবে। কি কি বলো? ও বাবা, ওই তো দিয়েছি তো, দিয়েছি তো, দেখো। আচ্ছা বসো বসো, দেখো বকা দেবে কিন্তু ওরা, ওই বন্ধুরা কিন্তু আমাদের বকা দেবে, বলবে আমাদের সঙ্গে কেউ গল্প করবে না, তখন ভালো লাগবে। তুমি একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসো, একটু হাসো। আচ্ছা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দেবো? বলো টাটা টাটা, এইদিকে হাত দিয়ে, এখানে হাত দেখো, বলো টাটা। ও বাবা টাটা। এই তো বন্ধ করে দেবো। এই বন্ধ হয়ে গেছে, যা।